এই ব্রিজের ঠিক উত্তর পাশে একটি গেট আছে, সেই গেট থেকে আপনি আপনাদেরকে কিন্তু সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি অসাধারণভাবে মাছ ধরা হচ্ছে। আসলে মাছ কিন্তু যারা এখানে এসেছেন আমার দৃষ্টিকোণ থেকে কিন্তু মাছ কিন্তু তারা ধরছেন না, মাছ কিন্তু নিজেরাই ধরা দিচ্ছেন। এবং বড় বড় মাছ দেখছেন যে মাছ লাফিয়ে কিন্তু ওপরে উঠছে এবং বিভিন্ন মানুষ তারা জাল নেট পেতে আছে এবং সেই নেটে যেয়ে কিন্তু সেই মাছ ধরা দিচ্ছেন, সেটি কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু জানাবেন। ভিডিও না করে মাছ ধরেন ভাই, মাছ ধরতে তো এখানে আসি নাই, এখানে এসেছি আসলে ভিডিও করতেই আর আপনাদেরকে দেখাতে। আমি যদি ভিডিও না করতাম তাহলে তো আপনারা দেখতে পাতেন না। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং এই মাছ ধরার দৃশ্য কেমন লাগছে আপনাদের সেটিও কিন্তু আপনারা জানাবেন। শুধু কিন্তু এইখানেই না, এই জায়গাটির চতুর্পাশেই কিন্তু মানুষের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আর এটি হলো সেই বিনেরপোতা সেই ব্রিজ, অর্থাৎ ধান গবেষণা ইনস্টিটিউটের পূর্ব পাশে যে ব্রিজ, সেই ব্রিজে কিন্তু ওখানেও মাছ ধরছে এবং ওখানে জাল দিয়ে মাছ ধরছে। আর এখানে চতুর্পাশে কিন্তু পূর্ব পাশে যে ব্রিজ আছে সেই ব্রিজের উত্তর পাশে একটি গেট আছে, সেই গেটে কিন্তু এই যে পানি উত্তর পাশ থেকে দক্ষিণ দিকে যাচ্ছে এবং তার ওজনে প্রচুর মাছ কিন্তু উঠছে। সেই মাছ কিন্তু ধরার জন্য এখানে উৎসুক মানুষ কিন্তু এখানে অবস্থান করছে, সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। জাহাঙ্গীর, মাছ নেওয়া না একটা? হ্যাঁ,
ওই পানি খোলো দেখি ডাইরেক্ট বাড়ি লেগে এই জায়গায়, আর ওর বাড়ি ওর ডাইরেক্ট ওর বাড়ি লেগে এই জায়গায়, আর তারপরে আরো বাড়ি 25টার মতো গ্রুপ দেখেছি।
সমস্যা কি আপনার? হ্যাঁ,
ওই সবাই ঢুকতেছে তাই বলতেছে। আরে আমি জানি, আমি চিনি না, আমি চিনি না
এই থামেন, থামেন। দাদা, বিষয়টা হয়েছে কি,
ভাই, আমার ছেলে সন্তান নেই, আমার ক্ষতি হলে কেউ করে দিতে হবে,
আমি তো এই জন্যই বললাম যে আপনার যদি ক্ষতি হয় তাহলে আপনার যদি ক্ষতি হয় তাহলে আপনি নিষেধ করে দেন, কিন্তু ঘটনা হলো এই মাছ কেউ যদি ধরে তাহলে তার কাছ থেকে আসলে নেওয়া এটা ঠিক না।
এই জন্য কারোর আমি মারতে দিচ্ছি না, সব বের করে দিচ্ছি। এই জন্য নিট করে সব বের করে দিচ্ছি না আমার।
অল্প নিতে পারেন, কিন্তু ওইখানে ওই চাষি বললো কি অর্ধেক অর্ধেক দিতে, এই জন্য তো খারাপ।
আচ্ছা ঠিক আছে, দেখবেন হয়তো কি আমার হয়তো 2000 টাকা বিক্রি হবে, কিন্তু আমার ক্ষতি হচ্ছে 5000 টাকা, তার যদি আমার কিছু পয়সা উঠছে তার দরকার নেই।
আপনার জমি কত দূর চাচা? দেখি জমি কত দূর আপনার? আপনার জমি কত দূরে দেখি?
আমার ওই ওই না ওই ওই টালি, ও টালির ঘর
না না,
তোরা রান্নাঘর, এই পানির বাড়ি ডাইরেক্ট যেই লেগেছে লেগে ওই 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 সে ঢুকেছে। প্রথম চান্সে
এটা কি রেকর্ডিও না সরকারি খাস জমি এটা?
দিছি।
ও ডিসিআর করা, মানে সরকারি জমি। আমি এই জন্যই প্রশ্ন করলাম।
আমি এও বলছি, বলি বাবা তোরা ইয়ে করিস না, আমার একটা ছেলে সন্তান, আমি একা কামাই করি, তোরা আমার ক্ষতি করিস না।
উৎসুক মানুষ শোনেন, একটা জিনিস কি, এরকম ঘটনা কেউ মনে করেন দেখিনি। এখন আজকে উৎসুক জনতা আসবে, এটা এবার আপনাদের আস্তে আস্তে, তাদেরকে ট্যাকেল দিতে হবে।
না এও বলিস না, এও বলিস কি আমি না, এও আমি ও বাবাজি আমি কি বলি জানেন, আমি বলি তাহলে একটা কাজ কর, তোরা 5 মিনিট মার, তোরা আর এক জায়গায় গিয়ে 5 মিনিট মার।
স্বাভাবিক, স্বাভাবিক প্রক্রিয়া কাকা।
না ওরা ঠিক আছে, ওরা ঠিক আছে।
এই যে মাছ ধরা না সবাই দেখতেছে, আমি কিন্তু আসছি দেখ, ঠিক আছে, আমি কিন্তু দেখতে দেখতে দেখতেছি, যদি মাছ পাইলাম কিনলাম, না পারলে দরকার না, আমি এসে দেখছি কিন্তু অনেক দূর থেকে, শহরের ভিতরে আমি এসে দেখছি।
আপনি মাছ কিনতে এসেছেন আর
শোনেন শোনেন, আমি আসছি বরিশাল থেকে, বরিশাল থেকে আসছি এই আপনার 3টা 3:30টার সময় নামছি, দেখি সবাই মাছ ধরতেছে, গাড়ি থেকে নামে এদিকে আসছি মাছ কাস্টমসে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কাজ করেন কি তাহলে? কাজ করছে মানে ভোমরাই এইটা আছে
না না, এই ঘাটে এই সবাই আসে এরকম দেখার জন্য, ঠিক আছে।
না? এখানে আমার আসা হয় না। আপনাদের ওই যে ভোমরা কাস্টমসের এনামুল ভাই আছে, আপনাদের ডিসি, ওনার সাথে আমার ভালো পরিচয় আছে আমার।
এনামুল স্যার আমাদের ডিসি, অনেকে আসে দেখতে এরকম, এ পরিস্থিতি তো কেউ দেখে না এরকম।
তাকে ধরো একটুখানি ভিডিও করো, একটু দেখো। ওই ভাই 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 ওইখান থেকে দেখো।
গেরাটা ধরিয়ে ঠেলি ওই।
দর্শক আপনারা কিন্তু দেখছেন যে মাছ কিন্তু পানি থেকে উঠে মনে হচ্ছে নিজেই ধরা দিচ্ছে, আপনারা দেখছেন।
এখানে কিন্তু শত শত মানুষ কিন্তু মাছ ধরার জন্য এসেছেন এবং আপনারা দেখছেন যে পানির যে স্রোত, সে স্রোত কিন্তু অপেক্ষা করে এখান থেকে কিন্তু মাছ লাফিয়ে লাফিয়ে দেখছেন আপনারা যে কোর পেতে আছে মানুষ, সে করে কিন্তু মাছ উঠে যাচ্ছে এখান থেকে, নিজেই হয়তো মাছ ধরা দিচ্ছে মানুষের কাছে, আপনারা দেখছেন।
ওই হালাম দিই না ওই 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 যাচ্ছে, ওই যাচ্ছে, ওই এই দাঁড়ায় তুমি ওই হালাম দিই না।
আর জীবনে আমি কোনোদিন মাছ ধরিনি ভাই।
এই খালার কাছে আপনার কি মাছ নেন? খালার কাছে করে দিয়েছেন?
না না, খালা বিক্রি করে
এখনো পাওয়া যাবে মাছ। আর এইখানে হলো ওই নৌকা চলে গেছে।
ওই পাশটা এসছে।
আমার তো আর কেউ নেই হ্যাঁ কই কই একবার ধরে রাখো, টুক করে একবার ধরে রাখো।
না।
এই পাশে, এই পাশে, এই পাশে ধর, এখান যাও, এখান যাও, এখান থেকে ধর, এখান থেকে ধর, এখান থেকে ধরে পড়ে যায় না হলো, তোমার ভেতরে যাওয়ার দরকার নেই, শুধু ধরে রাখো। আর কে কোথায় মানে কি বলতেছে।